আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো welcome to back my YouTube channel for another video. তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের আজকে ব্যাডমিন্টন খেলা উদ্বোধনী আয়োজন করা হচ্ছে।
গেঞ্জি গেঞ্জি এই হ্যাঁ ভাই,
তো তার জন্য এখন মাঠে মাঠে রান্নার কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে যেহেতু শীতকাল, তো আমরা খিচুড়ি খিচুড়ি রান্না করার আয়োজন করেছি। মুরগির মাংস দিয়ে সবজি খিচুড়ি হবে।
হাত তো জানলো আমি চিনি না ভাই, লাইন এদিকে আহেন।
তো এখন তো আপাতত মাঠে কেউ আসেনি, যেহেতু আমি দায়িত্বে আছি, তো তার জন্য আমাকে সব কিছু করতে হচ্ছে। তাই দেখতে পাচ্ছেন বাবুর্চির সাথে রান্নার কাজে একটু হাত লাগাচ্ছি। তো ভাই রান্না করাটা এতটা সহজ না, দেখতে পাচ্ছেন চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে। তো উদ্বোধনী তো উদ্বোধনী ম্যাচে আমি শুরু করলাম উদ্বোধনী ম্যাচটা। তো একটু পরেই দেখতে পারবেন আজকের ম্যাচে কি জিততে পারলাম না হারলাম।
এই বেঞ্চগুলো এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই পরে পরে, এই এই সাইডে।
তো আজকে দর্শকদের বসার জন্য বেঞ্চের ব্যবস্থা করা হচ্ছে, কারণ যেহেতু আজকে উদ্বোধনী অনুষ্ঠান, তো আমাদের আশেপাশের এবং পাড়া মহল্লার পরিচিত ভাই ব্রাদাররা অনেকেই আসবে। তো আজকে উদ্বোধনী ম্যাচটা শুরু করলাম। তো দেখি ইনশাল্লাহ জিততে পারি নাকি হারতে পারি। তো ভিডিও শেষে বুঝতে পারবেন আমি আজকে জিতে জিতলাম নাকি হারলাম। তো যেহেতু উদ্বোধনী ম্যাচ আর প্রথম ম্যাচ, একটু টেনশন তো থাকেই। আবার দীর্ঘ অনেক মাস পর, দশ মাস এগারো মাস পর ব্যাডমিন্টন খেলা হয়, তো আগের মতো খেলতে পারবো কিনা বলতে পারতাছি না। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে অবশ্যই হ্যাঁ এখন থেকে এই সিজন পুরোটাই আপনাদেরকে ব্যাডমিন্টন খেলার ভিডিও দিয়ে আপনাদেরকে আপডেট দিব অবশ্যই।
টান টানছে, টান কি মাথা দুসাইছে। হ্যাঁ
আর আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ম্যাচটা দেখতে থাকুন, আর কথা বলবো না।
লিনিং ভালো, একটু ওয়েট মনে হইতাছে নাকি? বিলাল তোমার পার্টনার ভালো না?
তো যেহেতু সিনিয়র প্লেয়ারদের সাথে খেলছি একটু চাপ তো থাকবেই। তো ইনশাল্লাহ দেখা যাক কি হয়।
গুড শট মামা, গুড শট, গুড শট।
তো বিপরীত পক্ষ টিমের আরও দুই পয়েন্টের মতো লাগে, তো আমি একটা মিস করলাম।
কি গেম খাইছে?
তো বড় ভাই রেগে গেল একটু, দেখতেই পাচ্ছেন। তো তার কারণ হচ্ছে এখন তাদের লাস্ট বল, গেম বল। তো এখন আমাকে কিছু বুদ্ধি দিচ্ছে।
समझ रहे हो? समझ रहे हो आप?
এই ঠিক আছে, তৌহিদ মামারে দিস, ঠিক তোর কই আদায় বিল্লাল।
পাচ্ছেন দর্শকরা আমাদের বিপরীতে, কেননা বিপরীত পক্ষের টিম থেকে আমরা একটু ভালো টিম, তো তার জন্য দর্শকরা অনেক খুশি আমরা হেরে যাওয়ার কারণে। তো অবশেষে আমরা হেরে গেলাম। এই সিজনের প্রথম গেম আমরা হার দিয়ে শুরু করলাম। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ।